বিশ্ব ক্রিকেট প্রেমীদের নজর এখন একটাই ম্যাচে, দুই হাজার পঁচিশ আইসিসি নারী ক্রিকেট বিশ্বকাপের ফাইনাল, যেখানে মুখোমুখি হচ্ছে ভারত ও দক্ষিণ আফ্রিকা। আগামীকাল নিউজিল্যান্ডের ও ওয়েলিংটনের বিখ্যাত বেসিন রিজার্ভে অনুষ্ঠিত হবে এই মহারণ। বাংলাদেশ সময় দুপুর তিনটা তিরিশ মিনিটে শুরু হবে এই ম্যাচটি। দুই দলই এবার দুর্দান্ত পারফরমেন্স করছে। ভারত সেমিফাইনালে ইংল্যান্ডকে সাত উইকেটে হারিয়ে ফাইনালে জায়গা করে নেয়, আর দক্ষিণ আফ্রিকা অস্ট্রেলিয়াকে উনিশ রানে পরাজিত করে টিকিট নিশ্চিত করে ইতিহাস গড়েছে। বিশেষ করে ভারতীয় অধিনায়ক হারমন সিং কৌর ও ওপেনার স্মৃতি মানাগধা অসাধারণ ফর্মে আছেন। দুজনেই পুরো টুর্নামেন্ট রান মেশিন হয়ে উঠেছেন। অন্যদিকে দক্ষিণ আফ্রিকার লরা উলভার্ট এবং মারিজান কাপ দারুণ অলরাউন্ডার পারফরমেন্স করে দলকে এক নতুন উচ্চতায় তুলেছেন। ক্রিকেট বিশেষজ্ঞরা বলছেন, এই ফাইনাল হবে ব্যাটিং স্পিন আক্রমণের যুদ্ধ। ভারত যেখানে নির্ভর করছে তাদের স্পিন ক্রয় দীপ্তি শর্মা, রাজেশ্বরী গায়কোয়াড় এবং পূজা বম্বকারের ওপর, সেখানে দক্ষিণ আফ্রিকাও চাইবে তাদের পেস আক্রমণকে কাজে লাগাতে। আবহাওয়া দপ্তর জানিয়েছেন, ওয়েলিংটনে আগামীকাল বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকলেও খুব কম রয়েছে, তাই পুরো ম্যাচ দেখা যাবে কোনো বাধা ছাড়াই। মাহবুবুর রহমান শান্ত, দৈনিক বর্তমান দেশ সংবাদ।